নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাই কুশল আছো, সবার প্রতি রইল শুভকামনা। বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন অন্য কোনো জ্যা এর উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। এটা একটা কাজ, এইটা করে দেওয়া নেই, পৃষ্ঠা 154। এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই জ্যামিতিটা কিভাবে লিখতে হবে পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, এখানে বলছে ব্যাস ভিন্ন অন্য কোনো জ্যা, ব্যাস হবে না কেন? কারণ এই জন্য হবে না যে ব্যাসটা কেন্দ্র দিয়ে যায়, তো কেন্দ্র দিয়ে গেলে পরে কেন্দ্র থেকে তার উপরে আমি লম্ব আঁকবো কিভাবে, তাই না? তাই এখানে বলা হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন অন্য কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তো দেখো, মনে করি সি কেন্দ্র বিশিষ্ট MNO বৃত্তে MN ব্যাস নয় এমন একটি জ্যা এবং কেন্দ্র সি থেকে জ্যা MN এর উপর সিপি লম্ব। এখানে যা বলছে আমরা সেইভাবে লিখলাম। এখন প্রমাণ করতে হবে যে সিপি MN জ্যাকে, এই দেখো MN জ্যাকে পি বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ MP is equal to NP। Clear? এখন দেখো M comma C, M comma N comma C যোগ করি, অথবা C comma M, C comma N যোগ করি। দেখো বন্ধুরা, সিপিটা কি MN জ্যায়ের উপর লম্ব বিধায় CPM কোণ is equal to CPN কোণ is equal to এক সমকোণ। তাহলে দেখো তো বন্ধুরা, আমাদের তাহলে কি হলো, CPM একটা ত্রিভুজ এবং CNP একটা ত্রিভুজ, এবং দুটোই সমকোণী ত্রিভুজ, কারণ CPMN এর উপর লম্ব। আচ্ছা, সমকোণী ত্রিভুজ বিধায় আমরা কি বলতে পারি? দেখো তো বন্ধুরা, সমকোণের সম্মুখীন বাহুটাকে কি বলে? অতিভুজ বলে। তাহলে এইখানে দেখো পি কোণটা যদি সমকোণ হয় তাহলে সিএমটা হলো অতিভুজ, আবার একইভাবে সিএনটা অতিভুজ। তাহলে দেখো অতিভুজ CM is equal to অতিভুজ CN, একই বৃত্তের ব্যাসার্ধ। এরপরে দেখো আরো একটা শর্ত আমাদের লাগবে, সেই শর্তটা কি বন্ধুরা? দেখো যে CP is equal to CP, CP is equal to CP। দেখো CP সমান হলো CP, কারণ এটা সাধারণ বাহু। আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারি? অতএব CPM ত্রিভুজ সর্বসম CPN ত্রিভুজ। কেন? অতিভুজ বাহু উপপাদ্য, এটা অতিভুজ বাহু উপপাদ্য। দেখো বন্ধুরা, এই জিনিসটা তোমরা ক্লাস 7-এ শিখে আসছো। দুইটি সমকোণী ত্রিভুজের অতিভুজদ্বয় সমান হলে একটির এক বাহু অপরটির অপর এক বাহু সমান হলে ত্রিভুজদ্বয় সর্বসম, সেটাকেই সংক্ষেপে অতিভুজ বাহু উপপাদ্য বলে। তাহলে যদি দুটো ত্রিভুজ সর্বসম হয়, তাদের অনুরূপ বাহুগুলি সমান, অনুরূপ কোণগুলি সমান, তাদের ক্ষেত্রফলও সমান, সব কিছু সমান। বুঝতে পারছো? তাহলে দেখো, এই দেখো CM, এই যে এই কোণ, তাহলে এই কোণ আর এই কোণ সমান, এই কোণের বিপরীত বাহু কি? MP। তাহলে আমরা লিখি অতএব MP is equal to কি লেখা যায়? MP is equal to NP। হয়েছে বন্ধুরা? অর্থাৎ MN রেখা পি বিন্দুতে সমান দুই ভাগে বিভক্ত হলো। প্রমাণিত বন্ধুরা, হ্যাঁ, প্রমাণিত। এরপরে আরেকটা কথা লিখলেও লিখতে পারো যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাসভিন্ন অন্য কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করলো প্রমাণিত বা করে প্রমাণিত। ক্লিয়ার বন্ধুরা? তাহলে দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য, যেটা তোমাদের বইতে করে দেওয়া নাই, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে জানতে হলে আমাদের এই জিনিসটা ভালো করে পড়বে, বুঝবে, লিখবে। তুমি তখন ভালো পারবে যখন এটা অনুশীলন করবে। অনুশীলন না করলে বন্ধুরা তোমরা এটা পারবে না। Thank you, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।